আমি একটা মনে ধরেন নেশাখোর মানুষ, সিদ্ধি খাই, সিদ্ধি ছাড়া অন্য কিছু খাবার পারি না, প্রশাসন আর চেক করে।
হ্যাঁ,
তখন কাটনি দিয়ে আসলে ফেস মারি, টান মারি। তো নেশা আমি খাবো না, তুই খাই, আমি তো নেশা করি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
গাছের পাতা লতা খাই, ওই যে মানুষের বাবা খায়, হিরণ খায়, পেট লাগায়।
আমরা এখন আছি বিশাল বড় একটি বটগাছ, তার নিচে আছে একটি দুধ পাথর এমনকি খোদা পাথর নামে পরিচিত সেই বগুড়ার দুধ পাথরের কাছে। এখানে আমাদের এখানে একজন বুজুর্গিয়ান আছে, তিনি হয়তোবা মাজারে থাকেন এমন একটা কিছু, বা এই যে পাথর আছে পাথর সম্বন্ধে তিনি অনেক আমাদেরকে সঠিক তথ্য ধারণা দিতে পারবেন। কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনার নাম?
আমার নাম হলো বিশ্ব বাদল নাথ।
বিশ্ব বাদল নাথ। প্রথমে আপনার কাছ থেকে আপনার পরিচিতিটা জানতে চাই। এই যে হাতে যেটা নিচ্ছেন এটাকে কি বলে?
এটা বলে ত্রিশূল, এটা ত্রিশূল, ত্রিশূল।
ত্রিশূল। আচ্ছা, তাইলে এখন আমাদেরকে একটু বলবেন এই যে দুধ পাথর নামে পরিচিত যেটা আছে, এটা সত্যতা কতটুকু? এটা কি অরিজিনালি দুধ পাথর কি না?
এটা 6টা 7টা হাত দিয়ে উল্টা বার পারা নাই, 6টা 7টা হাত দিয়ে উল্টা এই যে বাজাইছিল, ওই জন্য বাজাইছিল যে ফোটা দেখা যায়, এই যে ফোটা, ওই যে ফোটা, ওই যে নিচে ফোটা, ওই যে নিচে ফোটা।
হ্যাঁ, খুঁড়া দেওয়া যায়। হ্যাঁ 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 হ্যাঁ, নিজে খুঁড়া।
6টা 7টা হাত দিয়ে এটা উল্টাতে পারে নাই, এর ডাবল আছে নিচে পাথর,
আচ্ছা
পশ্চিম পাথর আছে নিচে।
আচ্ছা,
এইটুকুই 7টা 8টা এই হাত দিয়ে যখন লড়াতে পারেন, যে এটা কি সাধারণ জিনিস?
না,
এর লেগে মানুষে এই যে দুধ পাথর বানা হালাইছে এই কারণে।
মানে দুধ পাথর বা খোদা পাথর নামে বানা ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ, ক্ষুদা পাথর মানে দুধ পাথর বানা হালাইছে।
আচ্ছা,
আর এটা হইলো ত্রিশূল, এই যে দাগটা দেখা যায়, এটা তীর।
এই যে অঙ্কটা যেটা, হুম হুম, ত্রিশূল, হুম হুম,
হ্যাঁ, এই অঙ্গটা এটা তীর দেখা যায়। আর বিশাল কথা হয়েছে কি যে পরশুরাম এই রাজ্য আলাদা করে দিয়েছিল, পরশুরামের রাজ্য আলাদা লইছিল।
আচ্ছা,
ওই সমাজ আলাদা, এই সমাজ আলাদা, এই ধর্ম আলাদা, ওই ধর্ম আলাদা। যে পরশুরামের মানে হ্যাঁ পূজা না করলে কোনো হিন্দু আর মুসলমান হয় না, সব ধ্বংস করে ফেলাই দেয়।
হুম হুম
এই কারণে এই গণেশে কইছিল গাই তোর সীমানা তুই যা, আমার সীমানা আমার থাকবা দে, আমার সীমানাতে আইস না, অত্যাচার করিস না, হইলে মরে যাবি।
হুম,
এর লেগে এই যে সুলতান আইসে, সুলতানে গেছে যে বাবা আমার বেশি জায়গা দরকার না, 3.5 হাত জায়গা দরকার। মানে পাগল মানুষ, 3.5 হাত এটা পরশুরামে দিছে। 3.5 হাত জায়গা নিতে নিতে এই যে
নিয়ে নিছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
মানে পরশুরামও মরে নাই, শিলাদেবীও মরে নাই, সব বাইসে রয়েছে।
হুম
বাঁচার পরে এই যে হাতি উড়ানোর পর, লড়ানোর পর তখন থেকে এটার দুধ পাথর বানা লাইছে।
হুম, আচ্ছা, এই যে এটার ভিতরে যে মানত করা হয় দুধ ঢেলে বা আরো কি কি জানি ঢালে এটার মধ্যে, আমরা যদি সঠিক জানি না, আপনি যদি একটু বলতেন আমাদেরকে।
যারা দুধ ঢালে কিনিয়ত ঢালে ওরাই ভালো জানে। আমি যে এই যে এত বছর ধরে 40 বছর যাওয়া আসা করতেছি, অনেক মানুষ অনেক পাথর পাথর পাইছে, আমি কিছুই পাই নাই, খালি মোনাজাত এই পর্যন্তই পাইছি, এইটুকুই পাইছি।
হুম, আচ্ছা আচ্ছা, একটু কি পাইছেন? আচ্ছা, এই যে এখানে একটা বসতি দেখতে পাচ্ছি, এমন কি হতে পারে এই পাথরটা এখানে কোনো দেয়াল হিসেবে ছিল এমন কিছু, নাকি এটা গাইবি আইছে? এটাও এক এক।
না না, এটা গাইবি না, এটা গাইবি মানে বানাইছে
আচ্ছা
ওরা। ওর নাম হলো পরিবানু, জল পরিবানু, আকাশ পরিবানু এবং মাটি পরিবানু, একটা এক ধর্মের লোক আছে, একটা এক কাজ করে, মানে যে দেবতা ভালো হয় দেবতার ভিতরে পরি নারী সব অগের ভিতরে থাকে।
আচ্ছা, হুম। আচ্ছা আচ্ছা
এটা জেলখানা না, জেলখানা ছিল ওই সাইডে, ওই মালখালি ওই পাশে।
আচ্ছা
এটা জেলখানার না, জেলখানা ওই যে মালখালি।
আচ্ছা, ওই পাশে ছিল।
হ্যাঁ,
এখান তাহলে কি ছিল জানা আছে কি আপনার?
এটা ঘর ছিল।
এটা ঘর ছিল।
হ্যাঁ, এই ঘরে থাকা বাসা করতো 14,000 বছর আগে।
আচ্ছা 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 আচ্ছা। এটার গুণাগুণ কি? মানে
এটার গুণাগুণ, এটার ফলাফল একটাই যে কোনো কেরেং কোনো হাতির মধ্যে এটা উল্টাতে পারে নাই। আর এটা নিচে আরো গভীর করছিল, গভীরের মধ্যে এসে আরো ডাবল পাথর আছে
এর চেয়ে বড় পাথর আছে নিচে,
নিচে। এটা আসলে সবার উপরে, ছোটো, এটা ছোটো।
মানে এটা কি আরো উপরে ছিল?
হ্যাঁ, এটা মাথার উপরে ছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা। পরবর্তীতে এটাকে ডাইবা গেছে অটোমেটিক না মানুষ
ডাইবে গেছে। না না, অটোমেটিক ডাইবে গেছে।
অটোমেটিক ডাইবা গেছে গা?
হ্যাঁ, অটোমেটিক আল্লাহর কুরুপ থেকে ডাইবে গেছে।
আচ্ছা আচ্ছা। এখানে এখানে যারা মানত করতে আসে তাদের মধ্যে কোন কোন ধর্মের মানুষগুলো বেশিরভাগ মানত করে থাকে এখানে?
বেশিরভাগ দেখি যে মুসলমানই আহে, আমি মুসলমানই দেখি।
মানত করতে এখানে মুসলমানই বেশি আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেক তথ্য আপনার কাছে জানতে পারলাম। এমন কি কোনো অলৌকিক ঘটনা ঘটেছে এই পাথরকে কেন্দ্র করে? কেউ পাথর চুরি করে নিয়ে যেতে চাইছে, পারে না, এমন কিছু কি ঘটেছিল?
এটা এনে না, এটা লয় কালিদহ সাগর। কষ্টি কষ্টি চকি আছিল, খাট আছিল, কষ্টি পাথরের খাট আছিল।
আচ্ছা। হুম
ওই খাট চুরি করবার লাগে অনেক এমপি মন্ত্রী বন্ধ গেছে, অনেক পাঁচশো সরকার বন্ধ গেছে, ওটা আর তুলতে পারে নাই।
হুম।
যে তুলে হবে আর খালি ডাবে, ওই ডাবতে ডাবতে একদম নিচে গেছে গা, আর তুলতে পারে নাই।
আচ্ছা,
ওই জায়গার ভিতরে আর নাই এটা না।
আর না এটা। আচ্ছা, আপনি তো বলা যায় অনেক বছর ধরে এখানেই আছেন। এমনিতে আপনার জন্মস্থান কোথায়?
আমার জন্মস্থান বাড়ি হলো কাশ্মীর,
কাশ্মীর। আপনি কাশ্মীর থেকে এখানে এসেছেন কত বছর হবে?
40 বছর।
আপনি তো অনেক সুন্দর করে বাংলা বলতে পারেন। তাহলে
বাংলায় যা বলতে আসছে 40 বছর ধরে বাংলা কমু না কি হিন্দি কমু না উর্দু কমু কোনটা?
বিয়ে শাদী করেছেন আপনি?
বিয়া শাদি করছিলাম
তাহলে কি বিয়ে সন্তানাদি এখনো আছে বা স্ত্রী আছে এখনো?
না, কিছু নাই না, আমি একা থাকি,
কিছু নাই এখনো? আচ্ছা আচ্ছা, এখন একা জীবনযাপন করেন। এই কাশ্মীর থেকে এখানে চলে আসেন, আপনার পরিবার, আপনাদের খোঁজ খবর কেউই নাই।
অনেক কেউই নাই না।
কিভাবে আসলেন এখানে?
আমার কাছে অল বিশ্ব কাঠ আসছিল, ওই অল বিশ্ব কাঠ থেকে সইতে গেছিলাম দুইবার।
আচ্ছা।
তারপরে এই অল বিশ্ব কাঠটা এনে হারাইছে। হারার পর মানে স্বপ্নে দেখি এনে এমপি মন্ত্রীরা নেতারা হয় না, মানে সন্ধ্যা সময় প্রদীপ জ্বালায়, প্রদীপটা জ্বালাবার দেয় না।
হুম।
স্বপ্নে তো আবারও ওই 20 পাতান পাঠাই দিছে, 20 পাতান গেছিল।
আচ্ছা,
পাইলে খাই, না পাইলে ওই যে বগে হাত দিয়ে না বই থাকি।
এভাবেই চলছে জীবন এখন।
হ্যাঁ, পরে 8 বছর এনতে গেছি গনে।
আচ্ছা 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 এখন এখান থেকে কোথায় গেছেন?
কালিদাও সাগর বিশ্বত্তন।
কালিদাস সাগর। ওইখান থেকে এখন এখানে দিনের বেলা হলে আসেন, এমন কিছু রাত্রে ওইখানে থাকেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আসলে উনি অনেক বুজুর্গিয়ান, উনি সেই কাশ্মীর থেকে এখানে এসেছেন।
ও বাবা একটা দেওয়া নাই বাবা যে চা খামু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরকম অবস্থায় আছে।
এরকম।
আল্লাহর গজব পড়বো।
আচ্ছা আচ্ছা।
সকালবেলায় দুধ আসিল, কালকে দুধ জাল দিয়েছে, একজনে দুধ দিয়ে গেছে, কটা কলা দিয়ে গেছে, পান্তা ভাত দিয়ে গেছে সকালে। ওই যে মাইকে মাইকে খাইছে, অনেক চা খামি টেয়াটা নাই।
হ্যাঁ, আপনার বুকে একটা চিহ্ন দেখতে পাচ্ছি, এটা কি কোনো ধরনের আধ্যাত্মিক কিছু?
এটা চিহ্ন কি? এটা চিহ্ন এই যে শোনান কই, এটা চিহ্ন কি?
হ্যাঁ
আমি এটা মনে ধরেন নিশাখোর মানুষ, সিদ্ধি খাই, সিদ্ধি ছাড়া অন্য কিছু খাবার পারি না, পাশা সোনার চেক করে।
হ্যাঁ।
তখন কাটনি দিয়ে আসলে ফেস মারি, টান মারি। তো নিশা আমি খাবো না, তুই খাই, আমি তো নিশা করি না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
গাছের পাতা লতা খাই, ওই যে মানুষে বাবা খায়, হিরণ খায়, পেট লাগায়, কত কিছু করে, ওকে ধরে না, পাগল গো ধরে, যে পাগল গো ধরে যে কি ম্যান পায় না পায় না জানে, আবার চালান দিয়ে দেয়, এই এলে করে।
হ্যাঁ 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 হ্যাঁ। এর লেগা।
হ্যাঁ, এর লেগে।
তো বুঝতেই পারছেন আসলে ওনার জীবনযাপন অনেকটা বিচিত্রময়, অনেকটা আধ্যাত্মিক টাইপের। তো এভাবেই উনি জীবনযাপন করে যাচ্ছেন। আপনার নামটা যেন কি বলেছিলেন?
বিশ্ব বাদল নাথ।
বিশ্ব বাদল নাথ। এই গাছের কোনো অলৌকিক কিছু আছে কি জানা আছে কি আপনার?
এই গাছ ছোট ছিল, এই গাছ ছিল বিল্ডিংয়ের উপরে, ছাদের উপরে।
এই গাছ ছাদের উপরে ছিল?
হ্যাঁ, এলে গাছ ছাদের উপরে ছিল, বিল্ডিংয়ের উপরে।
আচ্ছা,
এই বিল্ডিং ভেঙে ভেঙে চলে চলে এলে তলে বিল্ডিং আছে, এটা চলে।
মাটির নিচে বিল্ডিং আছে।
হ্যাঁ, এই তলে বিল্ডিং আছে।
আচ্ছা আচ্ছা
আরে এলে আসলে আর উপরে, এটা আর উপরে আছে। এলে তো সেদিনে গড়ছে, আবার গড়াইছে।
আচ্ছা আচ্ছা। এই যে এগুলা?
হ্যাঁ, টাকার জন্য, টাকা কামা বলে দিয়ে এলে এলে গড়াইছিল। অন দেখা যায় না, এনে ডিস্টার্ব লাগে না, আবার এনে গড়ানো বন্ধ করে দিয়েছে।
আচ্ছা, একেবারে।
মানে একজনে এক দল করবার চায়, মানে এনে আমদানি করবার চায়।
তো আসলে আমাদের দুর্ভাগ্য, আমরা এখানে এসে দেখতে পারলাম না যে কেউ দুধ ঢালে। তবে যে দুধ যে ঢালে তার কিন্তু একটা চিহ্ন এখানে আছে, দেখেন শ্যাওলা পড়ে গিয়েছে। হ্যাঁ, শ্যাওলা পড়ে গিয়েছে। তো আমরা আপনাদেরকে আরো বিস্তারিত অনেক তথ্য জানাবো।